আকাশে চাঁদ ছিল না সেদিন। ঘুটঘুটে অন্ধকার গ্রাস করেছিল সমস্ত গ্রামটাকে। সেই অন্ধকারের বুক চিরে পুরনো বটগাছের তলা দিয়ে হেঁটে যাচ্ছিল রাহুল। পথের দুই পাশে জোনাকিরা টিম টিম করে জ্বলছে, যেন মৃত্যুর শীতল নীরবতাকে আরও প্রকট করে তুলছে। হঠাৎ দমকা ঠান্ডা হাওয়া বয়ে গেল। চারপাশটা কেমন যেন থমথমে হয়ে গেল। একটা অদ্ভুত নিস্তব্ধতা গ্রাস করলো সব কিছু। মুহূর্তেই রাহুলের কানে ভেসে এলো এক নারীর কান্নার শব্দ, খুব করুণ আর চাপা কান্না। বুকটা ছ্যাঁত করে উঠল। সে কান্নার শব্দ অনুসরণ করে দেখল, শব্দটা ক্রমেই তার দিকে এগিয়ে আসছে। রাহুলের বুক টিপ টিপ করছে। সে ভয়ে কাঁপতে কাঁপতে পিছন ফিরে তাকাতেই আঁতকে উঠল। তার সামনে শূন্যে ভাসছে সাদা শাড়ি পরা এক নারী। তার মুখটা চাঁদের মতো ফ্যাকাশে, কিন্তু চোখ দুটো জ্বলছে যেন আগুনের গোলা। ঠোঁটে তার এক ভয়ানক বীভৎস হাসি। হাসিটা যেন রাহুলের বুকের ভেতরটা হিম করে দিল। ভয়ে তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সে শুধু দেখল সেই নারী তার দিকে এগিয়ে আসছে। প্রাণ ভয়ে রাহুল চিৎকার করে দৌড়াতে শুরু করলো। সে প্রাণপণে ছুটছে, কিন্তু কানে শুধু ভেসে আসছে সেই নারীর শীতল হাসি। সেই হাসি যেন আজও তার পিছু ছাড়ে না। প্রতিটি নির্জন রাতে সেই হাসি তাকে তাড়া করে ফেলে, যা আজও রাহুলের মনে এক গভীর আতঙ্কের ছাপ রেখে গেছে।